আপনি কি আমাদের চ্যানেলে নতুন? নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে ডিভাইসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের কম্বাইন যে প্যাকেজটি, এই প্যাকেজটি আজকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে টেন্স টু চ্যানেল এবং এটার সাথে হচ্ছে দুইটি ওয়্যার থাকছে, চারটি প্যাড ইউজ করতে পারবেন আপনারা। প্যাডগুলো হচ্ছে জেল প্যাড ইউজ করতে পারবেন এবং কি আপনারা চাইলে সিলিকনের যে প্যাডগুলো এটিও ইউজ করতে পারবেন। তা আমরা যেই প্যাকেজটি দেখাচ্ছি এটি হচ্ছে ইনফ্রারেড ল্যাম্প সহ। ইনফ্রারেড ল্যাম্পটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের ফিলিপসের এবং কি এটা হচ্ছে ডিজিটাল ইনফ্রারেড ল্যাম্প। এটা হচ্ছে আপনার টাইমিং সিস্টেম, আপনারা যে কোনো জায়গাতে আপনারা ব্যবহার করতে পারবেন। শরীরে মাংসপেশি ব্যথা বা স্ট্রোক রোগীদের যে কোনো জয়েন্টের ব্যথা খুবই দ্রুত রিমুভ কাজ করে। সাথে হচ্ছে যেই রিল্যাক্স টোন ম্যাসেজার, এই ম্যাসেজারটি সহকারে আমরা আজকে এই প্যাকেজটি দিয়েছি খুবই সাশ্রয়ী দামে। এই প্যাকেজটি সম্পূর্ণ বিস্তারিত জানতে বা দেখতে অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার।